নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রান্নাঘর তোপসে মাছের তরকারি। এখানে দেখো মাছটাকে সুন্দর করে কেটে কুটে ধুয়ে নিয়েছে, আর এখন মাছটাকে নুন হলুদ মাখিয়ে এক সাইডে রেখে দেবে। আর এই মাছটা মা শুধু টমেটো আর আলু দিবে, আর তেমন কোনো সবজি দিবে না। তোমরা চাইলে তোমরা তোমাদের পছন্দ মতন সবজিও দিতে পারো। আর এদিকে দেখো নিয়েছে আদা বাটা, লঙ্কা বাটা, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো। এখন সামান্য একটু জল দিয়ে এটাকে মিক্স করে এক সাইডে রেখে দেবে। আর এদিকে দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, যাতে মাছগুলো লেগে না যায়। আর এখন এক এক করে মাছগুলোকে ভেজে নেবে। তো একটু ভালোভাবেই ভাজবে, মানে একটু কড়া করেই ভাজবে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো। আশা করি আজকের এই তোপসে মাছের রেসিপিটি তোমাদের ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে যেতে মা তুলে নিচ্ছে। তো এক এক করে সবগুলো মাছই মা ভেজে নিয়েছে। আর এখন হলো রান্নার পালা। ওই তেলেই রান্নাটা করবে যেহেতু, ফোড়নে দিয়েছে গোটা জিরে। তো জিরেটাকে একটু ভেজে দিয়ে দিচ্ছে সেদ্ধ করে রাখা আলু। আর এখন দিয়ে দিচ্ছে মশলাগুলো, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, টমেটো কুচি দিয়ে একটু নেড়েই দিয়ে দেবে পরিমাণ মতো ঝোল, মানে বেশি ঝোল দেবে না, তার জন্য মা অল্প জলই দিয়েছে। আর দেখো বন্ধুরা, ঝোলটাকে এখন ভালো করে ফুটিয়ে নেবে। দু থেকে চার মিনিটের মতো ঝোলটাকে ফুটিয়ে দিয়ে দিবে ভেজে রাখা মাছগুলো। আর দেখতেই পাচ্ছ ঝোলটা কি সুন্দর ফুটছে। আর এখন দিয়ে দিচ্ছে জিরের গুঁড়োটা। তো জিরের গুঁড়োটা তোমরা চাইলে আগেও দিতে পারো বা এখনও দিতে পারো। একটু নেড়ে এখন দিয়ে দেবে ভাজা মাছগুলো। আর এই মাছগুলো এতটাই নরম যে মানে ভেঙে যাবে, তার জন্য মা একটু আলতো আলতোভাবে নেড়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছে একটা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে লঙ্কাটা দিতে পারো, নাও দিতে পারো। আলু টমেটো দিয়ে তোপসে মাছের তরকারি একদমই রেডি। এখন মা নামিয়ে নিচ্ছে। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই ভালোবেসো।